Hello everyone and welcome back to my channel Arina's Arena. শনিবারের সকাল, আর এখন সকাল ওই 9:30 মতন বাজছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন সোফাটা আমার পুরো অগোছালো হয়ে পড়ে রয়েছে। কালকে অনেক রাত পর্যন্ত আমি আর প্রীতম মিলে এখানে গেম খেলছিলাম, তারপর আবার মুভিও দেখেছি। তারপরে যখন ঘুম এসে গেছে সোফাটাকে এইভাবেই ফেলে রেখে দিয়ে ঘুমিয়ে গেছি। আর এই যে প্রীতম এখানে সকালবেলা ঘুম থেকে উঠে কড়া করে আদা দিয়ে একটু চা বানাচ্ছে। সকালের থেকে একটু চা না হলে আর চলে না। চলুন চাটা বানাক, ততক্ষণ আমি বাইরেটাতে গিয়ে লিভিং এরিয়াটাকে গুছিয়ে দিই। দেশ থেকে ফেরার পর দুজনে মিলে কটা দিন খুবই ভুগলাম। এক তো এখানকার ওয়েদার ওখানকার ওয়েদার মিলিয়ে এতটা ওয়েদারের চেঞ্জেস, তার উপর আবার ওর অফিসের যে এসি আছে তার টেম্পারেচার সবসময় ওই 22 ডিগ্রিতেই ফিক্স থাকে, সে গ্রীষ্মকাল থাক বা শীতকাল থাক। তো ওখান থেকেই প্রীতমের ঠান্ডাটা লাগলো আর ওর থেকে ঠান্ডা লাগলো আমার। এইভাবে আমরা দুজনে মিলে প্রায় 5-7 দিন মতন ভুগলাম। এখন মোটামুটি ঠিক আছি। আর এই যে কথা বলতে বলতে চা রেডি হয়ে গেছে। কলকাতা থেকে আসার সময় ঠাকুমা এইবারে এক প্যাকেট চাল ভাজা দিয়ে পাঠিয়েছে। এসেই তো এই সবার আগে গিয়ে একটা এয়ারটাইট কন্টেনার কিনে এনেছি। সকালবেলা চায়ের সাথে এই চাল ভাজাগুলো খেতে দারুণ লাগে। চলুন এবার রান্নাবান্নাটা শুরু করি। আজকে একদম নিরামিষ রান্নাবান্না। উচ্ছে আলু বেগুনের ঝাল, বিউলির ডাল আর তার সাথে একটু ফুলকপি ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। উচ্ছে আর বেগুনটাকে আলাদা করে ভেজে নিয়ে আলুর সাথে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে আলুটাকে ভালো করে কষে নেব। তারপরে ভাজা বেগুনটাকে দিয়ে একটু জল ঢেলে দেবো। এবার একটু নুন দিয়ে এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো। এবার একটা বাটিতে বাটা সর্ষেকে জলের সাথে গুলে ভালো করে মিশিয়ে নেব তরকারির সাথে। এবার আলুটা একটু সেদ্ধ হলে আগে থেকে ভেজে রাখা উচ্ছে তরকারির সাথে মিশিয়ে দিলেই হয়ে গেল উচ্ছে আলুর তরকারি রেডি। চলুন এবার ফুলকপিটাকে ভেজে নিই। ও দেশ থেকে আসার সময় যে ঠাকুরের মূর্তিটা এনেছি সেটা আজকে ঘরে প্রতিষ্ঠা করব। অনলাইনে একটা ঠাকুর রাখার জন্য টেবিলও অর্ডার করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম অঘ্রাণ মাস চলছে, একটা লক্ষ্মীবার মানে বৃহস্পতিবার দেখে ঠাকুরটাকে প্রতিষ্ঠা করব। কিন্তু আজকেই সকালে মেসেজ আসলো যে টেবিলটা আজকেই ডেলিভারি হয়ে যাবে। তাই ভাবছি আজকেই ঠাকুরটাকে বসিয়ে দেবো। দাঁড়ান, ডালটাকে একে সেদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে গিয়ে দেখবো টেবিলটা এখনো ডেলিভারি হলো কিনা।
এই যে ডেলিভারিটা চলে এসেছে, চলুন এবার এটাকে ভেতরে নিয়ে যাই। কই গো, এটা ভীষণ ভারী, আমি তো তুলতে পারছি না, তুমি একটু আসো। ভীষণ ভারী এটা, সাবধানে নিয়ে আসো।
তোমার পুজোর টেবিল এখানে রাখবো।
ওপেন করো না, এখনই ওপেন করে নি।
আপনি এসে দাও।
আচ্ছা ঠিক আছে, কাঁচি নিয়ে আমি নিয়ে এসে দিচ্ছি, তুমি দিকটা নিয়ে এসে ওপেন করো।
হারিয়ে গেছে,
ভীষণ ভারী, কাঠের নাকি গো?
বুঝতে পারছি। Let's see, open করা যাক। কাঠের
কাঠ না প্লাই?
কাঠ প্লাই মিশিয়ে আছে মনে হচ্ছে।
বের করো দেখি। এটাকে বানাবে কিভাবে?
আছে ফর্মুলা নিশ্চয়। কালার ম্যাচিং করে রেখেছো?
হ্যাঁ, ম্যাচিং করে তো আমি অর্ডার দিয়েছিলাম।
ও, এটা স্ক্রুড্রাইভার নেই না? না আছে তো।
স্ক্রুড্রাইভার আছে বোধহয়, দেখছি তারপর।
এগিয়ে এসে স্ক্রুড্রাইভার।
দিয়েছে? লাগবে না, বাট যদি এখানে লাগে আছে বোধহয়। না গো, স্ক্রুড্রাইভার নেই, রেঞ্জ আছে। রেঞ্জ লাগবে? রেঞ্জ কেন লাগবে? রেঞ্জ তো লাগবে না। অ্যাসেম্বল করতে পারবো আমরা?
হ্যাঁ,
এটা কি কিনা আমাদের ঠিক হয়ে যাবে বল, নাহলে চেঞ্জ করে অন্য কিছু নিয়ে নেবো।
আমার ওটা ঠিক আছে।
এই যে এখানে একটা কাগজে অ্যাসেম্বল ইনস্ট্রাকশনসগুলো দিয়ে দিয়েছে, যেটাকে দেখে দেখে এই টেবিলটাকে বানাতে হবে। চলুন ও টেবিলটাকে অ্যাসেম্বল করা শুরু করুক, ততক্ষণে আমি ঝটাপট গিয়ে ডালটাকে বানিয়ে নিই। এদেশে Amazon বা যে কোনো ধরনের অনলাইন ডেলিভারি একটু অন্যরকমভাবে হয়। আমাদের দেশে যেমন কোনো জিনিস ডেলিভারি হওয়ার আগে ডেলিভারি বয় কল করেন, কিন্তু এই দেশে এই ধরনের নিয়ম একেবারেই নেই। নির্দিষ্ট অ্যাড্রেসে পৌঁছানোর পর ডেলিভারি বয়রা ডোরবেল পর্যন্ত বাজান না, চুপি সারে দরজার গোড়ায় জিনিসটাকে ডেলিভারি করে দিয়ে চলে যান। এখানকার মতে ডেলিভারি করার আগে কাস্টমারকে কল করা বা ডোরবেল বাজানো মানে হলো ওনাদের প্রাইভেট টাইম নষ্ট করা। তাই এখানকার সমস্ত ডেলিভারি চুপিসারে হয়। আর তাছাড়া ডেলিভারি হওয়ার দিন সকালেই আমাদের কাছে মেসেজ চলে আসে যে কোন জিনিসটা ডেলিভারি হবে। তবে কখনো কখনো ডেলিভারি বয়দের কল করতেও হতে পারে। সেক্ষেত্রে যদি কমপ্লিট অ্যাড্রেস না দেওয়া থাকে, শুধুমাত্র তখনই ওনারা কল করে কমপ্লিট অ্যাড্রেসটা জেনে নেন।
আমি রান্না করে আস্তে আস্তেই ও পুরো টেবিলটা প্রায় রেডি করেই ফেলেছে। চলুন বাকিটা বানাতে এবার একটু হাত লাগিয়ে দিই। আবার যদি কোনো কাস্টমার ক্যাশ অন ডেলিভারি করান, সেক্ষেত্রে তো ডেলিভারি বয়কে ডোরবেল বাজাতেই হয়। আর যদি কেউ পিক আপ করার জন্য অ্যাড্রেসে না থাকে, সেক্ষেত্রে কাস্টমারের কাছে একটা মেল চলে যাবে তাদের ডেলিভারি ডেটটাকে রিশিডিউল করানোর জন্য। তবে হ্যাঁ, এই দেশে ক্যাশ অন ডেলিভারি খুব কম লোকই করান। চলুন এবার স্নান টান ছেড়ে পুজোর যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সমস্ত বের করে নিয়েছি। আর এই হচ্ছে সেই ঠাকুরের মূর্তিটা, যেটা আমি এইবারে ওই দেশ থেকে নিয়ে এসেছি। কালকে 3-4টে ফুলের দোকান, সুপার মার্কেট ঘুরে ঘুরে তবে এই ফুলের পাপড়িগুলো জোগাড় করে এনেছি। এই দেশে পুজোর জন্য কুচো ফুল পাওয়া খুবই মুশকিল। কখনো কখনো সুপার মার্কেটে পাওয়া যায়, কিন্তু কাল তো তাও পেলাম না। তারপর একটা ফুলের দোকানে গিয়ে পুজোর জন্য ফুল লাগবে বলতে উনি ওনার দোকানের যে গোলাপগুলো আছে সেখান থেকে কয়েকটা পাপড়ি খুলে খুলে আমাকে দিলেন। এটার জন্য তো উনি টাকাও নিচ্ছিলেন না, কিন্তু ঠাকুরের জন্য ফুল তা কি আর ফ্রিতে আনা যায় বলুন? তাই আমি ওনাকে 5 দিরাম দিয়ে তারপরে এই ফুলগুলোকে নিয়ে এসেছি। লক্ষ্মী, গণেশ, সরস্বতী তিন দেবতাই একসঙ্গে আছেন। আর এই যে বাড়ি থেকে আসার সময় মা বোতলে করে একটু গঙ্গা জল দিয়ে পাঠিয়েছিল, এই গঙ্গা জলে ঠাকুরগুলোকে স্নান করিয়ে তারপরে বসিয়ে দেবো। সঙ্গে একটা মালা নিয়ে আসলে ভালো হতো, কিন্তু সেই সময় এই ব্যাপারটার মাথায় ছিল না। আর এইগুলো মনে আছে কি আপনাদের? গ্রামের মেলাতে শ্বশুরমশাইয়ের সঙ্গে গিয়ে কিনেছিলাম, সেগুলোই এগুলো। নিয়ম কানুন তো সেরকম জানি না, মনের ভক্তি দিয়েই ঠাকুরকে প্রতিষ্ঠা করলাম। চলুন এবার বাকি রয়েছে আর একটা ছোট্ট কাজ, সেটাকে সেরে ফেলি। দেশ থেকে আসার সময় সঙ্গে করে একটু মাটিও এনেছিলাম, তুলসী চারা লাগাবো বলে। আর এই যে তুলসী গাছের দানা ছড়িয়ে দিয়ে দেখি হয় কিনা। চলুন তুলসীর টবটাকে এবার ব্যালকনিতে রেখে দিই। আজকের মতন সমস্ত কাজ কমপ্লিট। আর প্রীতম তো স্নান সেরেই লাঞ্চ করে নিয়েছে, এবার আমার পালা। তাহলে আজকের মতন ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।